Hello guys, welcome back to our channel Puja's ব্লগে তোমাদেরকে স্বাগতম। তাহলে আজকে হচ্ছে গিয়ে আমাদের ঘরে লক্ষ্মী পুজো। আজকে রাস পূর্ণিমাতে আমরা লক্ষ্মী পুজো করছি। তোমাদেরকে আগের ব্লগেও বলেছি, যখন আমি পুজোর বাজার করেছিলাম তখনই বলেছিলাম আগের লক্ষ্মী পুজোর দিন আমার পুজো করা হয়নি, কারণ কি আমি শিলিগুড়ি গিয়েছিলাম আর পুজোর দিনেই এসেছি। তো পুজোর দিন এসে নাড়ু টাড়ু করে লক্ষ্মী পূজা করা সম্ভব না। আর এইবারে টাইমিংটা খুব একটা ভালো ছিল না, পরের দিন পড়ে গেছিলো গারসি, তার জন্য করিনি। তো আজকে রাস পূর্ণিমা, তো আজকে আমি করছি লক্ষ্মী পুজো। তো আমার সব আয়োজন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো আমি তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, তাহলে চলো। আর এখন আমি রেডি হয়ে গেছি, শাড়ি পরে যাব মাকে আনতে। তো মাকে এনে বরণ করতে হবে, তার জন্য একবারে শাড়িটা পরে এখন যাচ্ছি। তাহলে চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক।
তো গাইজ, বাজারে যাওয়ার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আগের দিন রাতে আমি আলপনা করে রেখেছিলাম, তো ওইটাই আমি ক্লিপটা এখানে অ্যাড করে দিচ্ছি, কারণ কি আলপনা করতে অনেকটাই সময় লেগে যায়, তাই আমি ফেব্রিক দিয়ে আর ব্রাশ দিয়ে আগের দিন রাতেই আলপনাটা করে রেখেছি। এই দেখো কেমন হয়েছে, আমাকে কমেন্টে জানিও।
তো গাইজ এখন আমরা বসে পড়েছি, এই দেখো। আর কালকে মানে কালকে পুজোর ব্লগে আমি এই ভিডিওটা অ্যাড করে দেবো, মানে আগের দিনেই বানিয়ে, মানে শুকনো যা যা আছে, যেমন কি নাড়ু, খয়ের উড়কা, তারপর এটাকে কি বলে তিলের নাড়ু, এসব মানে আজকেই বানিয়ে নিচ্ছি, কারণ কি কালকে আমার ভোগ রান্না করতে হবে, অনেক কিছু বানানোর আছে, তো কালকে সব একসাথে পারবো না, তো তার জন্য আজকেই একটু একটু মানে শুকনো যা যা ছিল ওগুলো আজকেই বানিয়ে নিচ্ছি। তো কালকের ব্লগে আমি এটা অ্যাড করে দেবো, আজকে আর নতুন করে কোনো ব্লগ করছি না। তো গাইজ আমরা এখন বসে পড়েছি, এইদিকে হচ্ছে গুড়টাকে জল দিয়ে জাল করছি, গুড়টাকে কি বলে এটাকে আঠা আঠা করতে হবে না, তো এটাকে জাল করব। আর এইদিকে জলে এক বালতি নিয়ে বসছি। আর এইদিকে দেখো বউ আমাকে হেল্প করছে, ওই এটা কি বলে খইটাকে বাচ্ছে, আর এইদিকে তিলটাকে ভেজে রেখেছি। তো বাইরেই আমরা নিরামিষ ছোলা টোলা নিয়ে বসে আছি এখন। দিয়ে দেখো বরণ কুলোটা সাজিয়ে রেখেছি, আর এইটা হচ্ছে পুষ্পপত্র। তো আমার এই ঠাকুরকে ভোগ লাগানো হয়ে গেছে। এইদিকে দেখো এটা হচ্ছে খইয়ের উড়কা, এই প্রেশার কুকারে ভেজানো আছে ওই ছোলা আর গ্রিন কালারের যে ওই মুগুটা বলে কি বলো তোমরা জানি না। আর এইটা হচ্ছে চাল ভিজিয়ে রেখেছি নৈবেদ্যর জন্য। আর এইটা হচ্ছে তিলের নাড়ু, আর এই হচ্ছে নারকলের নাড়ু। আর এখানে ভোগ ঢাকা আছে, পরে তোমাদেরকে দেখাবো। তো দেখো এইখানে আমি ঠাকুর বসাবো, এখানে পিঁড়িটাকে পেতে রেখেছি, আমার বিয়ের পিঁড়ি। আর এই দেখো আমি আলপনা দিয়েছি। তো এখন টোটো এসে গেছে, আমরা এখন যাচ্ছি। আসছি, দেখো টোটো দাঁড়িয়ে আছে।
তো এই যে এখন টোটোতে উঠে গেছি, আর দিদি যাচ্ছে গুরুদ্বারা, পুচকুয়া দিদি গুরুদ্বারা যাবে, আর আমরা এখন ঠাকুরকে আনতে যাচ্ছি। ও ভিডিও
সবার আগে চলে আসলাম মিষ্টির দোকানে, এখান থেকে ভোগের জন্য মিষ্টি নিয়ে নিলাম। তারপর চলে গেলাম কলার দোকানে, তো দেখি কলা পাই কি পাই না।
গাইজ, আজকে কলার খুবই ক্রাইসিস। তো এই দেখো অনেক কষ্ট করে অনেকটা দোকান ঘুরে ঘুরে, মানে সব জায়গায় আছে কিন্তু জাহাজি কলা, আর জাহাজি কলা পুজোতে লাগে না, তার জন্য অনেক খুঁজে খুঁজে চিনি কলা পেয়েছি। আর মালভোগটা আমি আগেই কিনে নিয়ে গেছিলাম, তার জন্য মালভোগটা তো কষ্ট হয়নি খুঁজতে। এই হচ্ছে কি মানে পুরো বাজারের ভিতরে অনেকগুলো দোকান ঘুরে তারপর পেলাম। তো চলো এখন ঠাকুর আনতে যাই।
ঠাকুর নিয়ে বাড়িতে চলে আসলাম। আর দেখো এখানে এখন আমি বরণ করছি। তো ঠাকুরটাকে বাইরের থেকে বরণ করে ঘরে ঢুকাতে হবে, তো এখানে রেখে বরণ করে নিচ্ছি।
পিছন দিকে, হ্যাঁ, সামনে পিছনে।
আর সন্ধ্যার আগে আগেই নাকি ঘরটা বসাতে হয়, আর আমার ঠাকুরমশাই আসারও টাইম হয়ে গেছে, তাই সন্ধ্যা লেগে যাচ্ছে বলে আমি শাড়ি না পরেই ঘরটা বসিয়ে নিচ্ছি, প্যান্ট টপ পরে। এটা সবাই ইগনোর করো, কেউ কিছু বাজে কম কমেন্ট করো না, কারণ কি সন্ধ্যা লেগে যাচ্ছিলো আর আমার একটু দেরিও হয়ে গেছে, তো এর জন্য আগে ঘরটা বসিয়ে নিচ্ছি, তারপর গিয়ে আমি রেডি হব। এই দেখো আমাদের পুজোর ফাইনাল সেট আপটা। তো দেখতে দেখতে একদম ঠিকঠাক টাইমে আমাদের ঠাকুরমশাইও চলে এসছে। এই দেখো পুজোতে বসে গেছে। তো এইদিকে দেখাচ্ছি, এই হচ্ছে যজ্ঞের জন্য খড়ি টড়ি রেডি করা হয়েছে, এদিকে পুষ্পপত্র, এদিকে বরণ কোলাটা, আর এইদিকে হচ্ছে ঠাকুরের ঘট আর ঠাকুর। তো পুজোর সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর ওই সাইডে সব প্রসাদগুলো রাখা আছে। আর এইদিকে দেখো যজ্ঞের জন্য হোম, মানে এটাকে কি বলে, হোম, হোমেই তো বলে, তো যজ্ঞ, যজ্ঞ করা হচ্ছে এদিকে। তো যজ্ঞের আগুনটা খুব সুন্দর হয়েছে, অনেকটাই উপর অব্দি উঠেছে, আর যজ্ঞটা খুব সুন্দর মতন হয়েছে। আর অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল বিয়ের পর একটু বড় করে লক্ষ্মী পুজো করব, মানে মূর্তি টুর্তি দিয়ে, তো সেই স্বপ্নটা আমার পূর্ণ হয়েছে। দেখো এদিকে আমার লক্ষ্মীর পাগুলো পুরো লেপটে দিয়েছে। তো এদিকে যজ্ঞ হচ্ছে, আর আমরা সবাই এদিকে যজ্ঞের পাশে বসে আছি, পুজো দেখছি। আর এই দেখো আমি একটা লাল টুকটুকো শাড়ি পরে ঠাকুরের পাশে বসে আছি, আর পুজো মানে পুজো হচ্ছে, পুজোর পাশে বসে আছি, আর আমাকে অর্পিতা ভিডিও করে দিচ্ছিল। আর দেখো যজ্ঞের আগুনটা কি সুন্দর লাগছে। পুজো শেষ হয়ে গেছে, এখন হবে অঞ্জলি। তো এখন আমি অঞ্জলি নিয়ে নেব।
পূর্ণিমা তীর্থ তুলারাশিস্থে ভাস্করে জাগ্রতম দেবতা পূজামি এসো সচন্দন পুষ্প বিল্লাপত্রাঞ্জলি শ্রী শ্রী মহালক্ষ্মীয় নমঃ। মায়ের পায়ে দাও। মহালক্ষ্মী নমস্তুতে। নম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপ্যাং মহাধূতিং ধাং। ওম গায়ত্রী
তো এবার আমি আর আমার রান্নার দিদিই ছিলাম উপোস। আমি একা একা উপোস থাকবো বলে আমার রান্নার দিদি বললো যে আমিও তোর সাথে উপোস থাকবো। তো দিদি আমাকে অনেকটাই হেল্প করেছে প্রসাদ টসাদ বানাতে। তো দিদি না থাকলে আমি একা এই পুজোটা করে উঠতে পারতাম না। তো সব কিছু খুব সুন্দর মতন হয়েছে, তো আমার মনটা খুব ভালো লাগছে। তো এদিকে দেখো আমাদের পুজো এখন কমপ্লিট হলো।
নির্মল আকাশ মৃদুমন্ত বহিতেছে মলয় বাতাস, মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ মনু সুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেন কালে নারদ মহামুনি ভক্ত ভরে উভয় রে প্রণাম তিনি। করজুড় লক্ষ্মী রে সম্বুদ্ধি ঋষিবর, কথা এক কহি মাগো তোমার গোচর।
তারপর পাঁচালি পরে আমি পুরো পুজোটাকে সমাপ্তি করলাম। তো আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
নরলোকে পানে মাগো চাহ একবার, মর্তবাসী অন্নাভাসে করে।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে দিও, আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এখন আর প্রসাদ দেবো, তাই আর ভিডিও করছি না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।